পাঁচদোনা মোড়ে দিতাম 20 টাকা পুলিশকে, শেখেরচর দিতাম 20 টাকা, মাধবদী দিতাম 20 টাকা। আবার দুপুরে পাঁচদোনা মোড়ে 20 টাকা, শেখেরচর 20 টাকা, মাধবদী 20 টাকা। আবার হাইওয়েতে বাঁচার জন্য দিতাম 50 টাকা।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
আমি দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভা ঢাকা সিলেট মহাসড়ককে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো ট্রাফিক পুলিশ এবং সাধারণ পুলিশ যারা রাস্তা নিয়ন্ত্রণ করতেন, হাইওয়ে পুলিশ, তাদেরকে দেখা যাচ্ছে না। গত কয়েকদিন ধরে কোটা বিরোধী সংস্কার আন্দোলনের ছাত্রদের বিজয়ের পর থেকেই তারা অনেকটা মনে হয় গা ঢাকা দিয়েছেন। এখন ছাত্ররাই দায়িত্ব নিচ্ছেন, সাথে আনসার বাহিনী রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আগে কিন্তু এই অটো রিক্সাগুলো তেমন দিনের বেলা চলাচল করতো না। তারা সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে ওই সন্ধ্যা 8টা পর্যন্ত চলাচল করতো। তো চলুন আমরা দেখে কথা বলে আসি একজন অটো চালকের সাথে। তো আপনি তো অটো চালান, তাই না?
জি জি।
আচ্ছা, তো এই যে আপনি আগে মানে আগেকার যে নিয়মটা ছিল সেটা হচ্ছে সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত আপনি অটো চালাতেন।
জি জি জি।
এরপরে কিন্তু আপনি অটো চালাতেন না বা অটো হাইওয়ে রাস্তায় চলাচল করতো না।
করতো না।
করতো না। আচ্ছা, তো এই যে অটো তখন চলতো, তখন আপনি প্রতিদিন মানে সকালে এবং বিকালে কিভাবে পয়সা দিতেন বা পুলিশকে?
পাঁচদোনা মোড়ে দিতাম 20 টাকা পুলিশকে, শেখেরচর দিতাম 20 টাকা, মাধবদী দিতাম 20 টাকা। আবার দুপুরে পাঁচদোনা মোড়ে 20 টাকা, শেখেরচর 20 টাকা, মাধবদী 20 টাকা। আবার হাইওয়েতে বাঁচার জন্য দিতাম 50 টাকা।
হাইওয়ে রোডে মানে 50 টাকা কাকে দিতেন?
আপনার হাইওয়ের যে পুলিশের চোখ আছে তাকে দিতাম।
ও কেন, কি কারণে দিতেন?
যাতে আমাদেরকে হাইওয়ে খবর দেয়, আমরা পালাইতে পারি।
ও মানে খবর দিলে যাতে তার থেকে আপনারা চলে যেতে পারেন, এই কারণে দিতেন।
হ্যাঁ, দিতাম, হ্যাঁ।
কিন্তু এখন আর এই ঝামেলাটা নাই।
না না না, এখন না, এখন সুন্দর পরিবেশ,
ও, এখন সুন্দর পরিবেশ, এখন মোটামুটি ভাবে গাড়িও চলতেছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না।
ভালো চলে, সমস্যা হচ্ছে না।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন রাস্তার মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং যানজট নিরসনের জন্য ছাত্ররা এভাবে দায়িত্ব পালন করছে। চলুন দেখা যাক এক দুজন ছাত্রের সাথে কথা বলে ওনাদের অভিমতটা কি।
তারুণ্যের জয়। তো বাংলাদেশের তরুণ সমাজের হাতে বাংলাদেশ গড়বে, বাংলাদেশ উন্নত হবে, উন্নত বিশ্ব হবে। তো আমরা সেই আশা নিয়ে তারুণ্যের রক্তের বাংলাদেশ, রক্ত দিয়ে কত শহীদ হয়েছে, এই রক্তের বিনিময়ে আজকে আমাদের এই ছাত্র সমাজ নতুন দেশ পেয়েছে। সেই হিসাবে আমরা এই বাংলাদেশের উন্নত দেশ চাই, নিয়ম শৃঙ্খলা চাই, সব কিছু চাই। আবার সোনার বাংলাদেশ হয়ে যাবে, যেটা সমস্ত ছাত্র শিক্ষক জনতার দাবি ছিল। সেই হিসাবে আজকে পুলিশের অনুপস্থিতিতে ছাত্র সমাজ নিজ দায়িত্বে আজকে মাধবদী বাস স্ট্যান্ড নরসিংদীর মেইন রোডের দায়িত্ব নিয়েছে ট্রাফিক সিস্টেমে, যাতে কোনো কোথাও কোনো বিশৃঙ্খলা না হয়, রাস্তার গাড়ি ঘাট যেন সুন্দর মতো চলতে পারে, নির্বিঘ্নে চলতে পারে। আমাদের এটাই দাবি, আমরা এইভাবে কাজ করে যাচ্ছি।
নরসিংদীর মাধবদী থেকে সৈয়দ আমিনুল ইসলাম, প্রান্তিক সংবাদ।